নমস্কার, আমি মৌসুমী, সুন্দরবন অ্যান্ড ভিলেজে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো এদিকে এদিক দুজন ডিসাইড করে পাচ্ছে না যে কে বাইবে নৌকা আর কি।
না, এ মাঝিটা কে দেখো তো আজকে, আজকের মাঝিটা
আর সব থেকে বড় কথা নদীর জল দেখো। আর সেদিন দোন ফেলতে গিয়ে তো তোমাদের দেখানোই হলো যে মাছ কি কতটা পড়েছে, মানে একদম পুরো জল নীল। আর হচ্ছে গিয়ে যে ব্যাপারটা, যে ছোট ছোট মানে ওগুলো কি বলে গো, ধুল আর কি, তো ওইগুলো আসলে না নদীতে মাছ পড়ে না। তো এখন আমাদের সেটাই চলছে আর কি, নদীতে মাছই পড়ছে না। তো আজকের একটা অন্যরকম চিন্তা ভাবনা করেছি, সেটা হচ্ছে সেখানে গিয়েই তোমাদের বলবো। তো ততক্ষণে তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, কি করছো?
ওইটা সামনের দিকে দেখা।
নদীটা দেখো পুরো নীল জল একদম, কি বলবো দেখেই বুঝে নাও, একদম মাছ পড়ছে না। তো চিংড়ি মাছ ধরবো, চলো।
এ নাই ঘুরাতে।
তো দেখো আমাদের নৌকা দেখো গন্তব্যস্থলের দিকে যাচ্ছে, ওপারে যাচ্ছে আর কি। তো তোমরা এখানে ঘুরতে আসো আর আমাদের বাড়ির কাছাকাছি বলে আমরা মনে হলেই চলে যাই, এরকম কিন্তু নয় আর কি। তো আজকে যাচ্ছি হচ্ছে চিংড়ি মাছ ধরতে, তো ওপারেই যাবো আর কি। ওপারে এখন মাছ আর আমাদের এপারে নেই, সব ওপারে চলে গেছে, তাই জন্য আমরা ওপারে চিংড়ি মাছ ধরতে যাবো।
হ্যাঁ,
অনেকটা চর পড়েছে আর কি, জল নেমে গেছে ভাটা, তো ওই চরে গিয়েই জাল ফেলবো। তো চলো। তো এই এই যে নৌকাটা দেখা যাচ্ছে, এরা হচ্ছে ওরা দুই দিক দিয়ে দুজন জাল মারছে।
এ উপরে উঠে দিয়েছি তো
ওই দেখো, দেখতে পেয়েছো? তো দেখো ওরা জাল ফেলছে আর আমরাও যাচ্ছি জাল ফেলার উদ্দেশ্যে। তো চলো।
কিছু বলবো না তো কেউ।
তো দেখো এই যে হচ্ছে ওরা দুজন কিন্তু জাল ফেলছে দুই দিক দিয়ে, আবার নিচেও নেমেছে।
এ আমাদের জাল ওই
আর আমাদের জালটা ছোট, তো চলো দেখা যাক না কি পড়ছে। সবাই তো এপারেই চলে আসছে এখন মাছ ধরতে। তো আমরাও ভাবলাম যে চলে আসি তোমাদেরকে একটু দেখানোর জন্য। তো চলো দেখো আমরা নিচে নেমে।
ওরা চারজনের
তো দেখো এই দেখো আমরা এপারে চলে এসেছি, একদম কাছেই কিন্তু চলে এসেছি। তো জাল তো ফেলবো, তো দেখো ওয়েদারটা এত খারাপ, সকাল থেকে এত কুয়াশা পড়ে আছে, এখনও যেন ঠিক করে পরিষ্কার হয়ে হয়ে ওঠেনি এরকম আর কি। আর রোদ তো বেরোচ্ছেই না। আর দেখো ওরা জাল ফেলছে, এবার আমরা ফেলবো, চলো।
মাঝি ভাই, নৌকাটা কিন্তু ঠিকঠাক পাওয়া যায়, ঠিক আছে?
আরো আরো কোন সাইড দিয়ে মারবে তুই? কোন সাইড দিয়ে মারবে?
এই সাইডে মাছ
এ নৌকা মাঝি ভাই ঠিকঠাকভাবে বাইবে কিন্তু। তুমি দেখতেই পাচ্ছ সুন্দরবন জঙ্গলের পাশে, কিছু বলার নেই। এমনিতে গা ছমছম করছে, তাও এসছি, কারণ পাশে পাশে কিছু লোকজন আছে,
প্রচুর সাহস কিন্তু।
না হলে যাওয়া যাবে।
নাহলে আমরা যেতাম না, অতটাও সাহসী আমরা না।
ওই দেখো কেমন মাছ পড়ে।
তো দেখা যাক, আমরা প্রথম কেমনটা মারা যাক, কি হচ্ছে।
চলো না, জালটা খুব ছোট তো খুব একটা ভালো পাই না, তো চেষ্টা করছি অবশ্যই তোমাদের জন্য।
চলো,
তো চলো একটু খুলে চলো।
হ্যাঁ খুলে আর খুলে যাবো।
তো ওরা তো খুলে
একেবারে সুন্দরবন জঙ্গলের এপারে এসে জাল বাওয়া ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
এবার মারো, এবার মারো, এবার মারো,
ইয়েস, একেবারেই তাই।
মার
দেখা যাক কতটা কি চিংড়ি মাছ পড়ছে কি পড়ছে না।
আস্তে করে।
বাহ,
এই এইসব জালে বড় জালটা নিয়ে আসলো।
এই খোলে না জাল, ছোট জাল তো বেশি খোলে না।
পড়েছে, মোটামুটি পড়েছে, একেবারে খারাপ না।
তুই কিন্তু ওদিকটাই খেয়াল রাখবি।
আরে ঠিক আছে,
এই ওদিকে দেবো না, আমরা কিন্তু মনে হচ্ছে বড্ড উপরে মেরে ফেলেছি, এই নিচের দিকে।
চিংড়ি মাছ
কি দেখো, এই যে না, এই যে দেখো, বলছিলাম যে যে ধুলগুলো পুরো সেইগুলোই পুরো জাল ভর্তি হয়ে উঠেছে।
পড়ে চিংড়ি মাছ পড়েছে?
না গো, একটু কুলের দিকে চলো।
এই তো খুলে খুলে আরো দেখো লাল।
ওরা দেখো তো পুরো কুলে হচ্ছে। বাবা, ওদের কত বড় জাল ভাই, ওদেরটাই
ওই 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 ঝড়ার মুখে তো, ঝড়ার মুখে এছাড়া চিংড়ি মাছ পড়ে না।
দেখো, সুন্দরবনের জঙ্গল, শুধুমাত্র একটা জাল দেওয়া।
এ চলে যাচ্ছে নৌকা ওই দিকে,
না, প্রচুর ধুল পড়ছে ভীষণ।
ফার্স্ট কেমন আমাদের কিচ্ছু পড়েনি একটাও। দেখা যাক আরেকটা কেমন মারা হয়েছে, যদি কিছু পড়ে।
এই চলে যাচ্ছে তো নৌকা।
হাওয়ায় নিয়ে চলে।
হায় রাম,
মাঝে ভাই কন্ট্রোল করো ঠিকঠাক করে নৌকা, এরকম করলে হবে?
চিংড়ি মাছ পড়ে না। ওই ঝড়ার মুখটাই গেলে
আর
আমার নৌকা থেকে জাল ফেলছি।
ওই চলে যাচ্ছে। ওই তো চিংড়ি মাছ পড়েছে, বড় বড় চিংড়ি মাছ।
পড়েছে পড়েছে,
কোথায় পড়েছে?
এই দেখ
হুম, এইখানটায় আছে।
পড়েছে
হ্যাঁ ওই তো
বড় জালটা নিয়ে
এই তো।
একটা।
ভালো না,
ইস, বড় জাল নিয়ে আসতে হতো গো।
এই চিংড়ি মাছগুলো রাখবে কোথায়?
ওই ইয়ে কাছের মধ্যে যাবে।
এই তো চিংড়ি মাছ পড়েছে গো।
কোথায় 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 কাত্তটা কোথায়?
এই এই তো চিংড়ি মাছ পড়েছে।
এটা কেমন হচ্ছে রে?
দেখো কতটা চিংড়ি মাছ পড়েছে।
দাঁড়াও, কাত্তটা কোথায় গো?
ইয়ে আমার খুব মজা হচ্ছে, তাড়াতাড়ি এবার মারবো ভালো ভালো।
এ চলে যাচ্ছে নৌকা। হ্যাঁ এই
তো দেখতে পেয়েছো চিংড়ি মাছ পড়েছে কিন্তু।
এই যে প্রথম কেমনে, এই যে চিংড়ি মাছ পুরো লাইভ দেখাচ্ছি। এই যে
এই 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 যাওয়া যাচ্ছে না।
এই যে চিংড়ি মাছ পাচ্ছে তোমার।
ও সেই দেখলাম তো।
হুম, খা দিয়ে গেছে না আগে জাল ফেলে, অতটা পড়ছে না।
আমার
মারো মারো একটা ভালো করে মারো দেখি। জাল কিন্তু খুব সুন্দর পড়ছে।
তোলো তোলো, দেরি করছে।
তুমি বলছো যে
আস্তে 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 নিচু করে তোলো, নিচু করে।
দাঁড়া এদিকটায়
আমি নিচে নামি, নাহলে
না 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 নিচ্ছি না,
অত জোরে তুললে হয় না,
ওই এক একবার তুই এক একবার
মানে আস্তে আস্তে নিচু করে তুলতে হবে।
ধুল একদম দেখো, নাল যে ধুলটা পুরো জাল ভর্তি হয়ে আছে, তার মাছ হয় দেখুন পুরো ধুল দেখুন।
পুরো জাল পুরো জালটা। এই দেখো একটা বড় চিংড়ি মাছ পড়েছে,
কত
দেখো।
আর
শাড়ি না কি দুয়াপ, আমি একটা মনে করেছি মানুষ দাঁড়িয়ে আছি। দেখো
এইখান দিয়ে ভেতরের দিকে যাওয়া যায় না, টাওয়ারের দিকে।
হুম, এখান থেকে ইয়ে করে তো ওই কাঁকড়া মারতে যায় না সব। এখানে রিক্স
এই যে আমরা যেটার ভয় পাচ্ছিলাম ফরেস্টারের বোট, এই যে যাচ্ছে,
কন্টেন্ট ক্রিয়েট।
আসবে মনে হচ্ছে, এইদিকে আসবে, আমাদের দিকে আসবে, বেঁকাচ্ছে আমাদের।
আসছে আমাদের
না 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 মাখাচ্ছি না।
ছোট বোট, বাট খুব জোরে চলে এটা। এদের কাজ হচ্ছে পাহারা দেওয়া সারাক্ষণ, যাতে
হ্যাঁ তুলেছি, সব তোলা। হ্যাঁ উঁচু করে খাবার মারতে হবে।
এতক্ষণ আমাদের ওপারে জাল বাঁধছিলাম, বাট ফরেস্টার খুব ঘোরাঘুরি করছে, ওই জন্য লাস্টে বাধ্য হয়ে আমরা এপারে চলে এলাম। দেখা যায় এপারে কিছু পড়ছে কিনা, আর না পড়লে বাড়ি।
দেখো ওপার থেকে চলে এসেছি, সে আমাদের পাড়ে এসে জাল ফেললাম। তো দেখো চিংড়ি মাছ পড়েছে কিন্তু আমি আরো ভাবছিলাম পড়বে না হয়তো। আরে এত ঢেউ হচ্ছে কি বলবো আর, প্রচুর ঢেউ হচ্ছে নদীতে। কি ভালোই পড়েছে দেখো।
তাহলে এত নিচু করো রাহুল, ফোনটা ফোনটা আরো নিচু করো।
ফোন নিচু করলে তো এ নিচু হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওটা দেখ,
ওইটা ধরে সেই জন্য এমনি একটা হাতে সাপোর্ট ধরে রাখতে হবে।
দেখো এই দেখো ভালো চিংড়ি মাছ পড়েছে। এই নাও বেশ কিছু চিংড়ি মাছ ধরে নি।
হুম, ধরবো।
এটা ভাই ওইটা বের কর ভাই, দেখো ওটা বের করো, পাত্রটা বার করো একটু।
এই যে কিন্তু গ্রাফিন দেওয়া, গ্রাফিন দেওয়া কিন্তু এটা।
এই দেখো একটা জালে কিন্তু এই পড়েছে, ওই পারে ওই পারের মতোই পড়েছে।
বাহ, অনেক চিংড়ি মাছ পড়ে গেছে। তাহলে তুমি বলছো এধারে
আসলে এখানে কদিন ধরে বাওয়া হচ্ছে কিন্তু কোনো মাছ পড়ছে না। আর ওপারে তো দেখলে কত লোক, আর তারপরে তোমাদেরকে দেখানো হয়নি, অনেকে পাইছিল আর কি।
এই যে সব চিংড়ি মাছ এর মধ্যে তো পড়ে গেছে।
দাও দাও,
ওতে রাখবো না, এতে থাকবে।
নিয়ে আসো নিয়ে আসো, রেখে আসো, রেখে আসো ভালো করে চিংড়ি মাছ
বাহ, অনেক মাছ পড়ে গেছে।
দারুণ।
ও তাহলে
নাও না চিংড়িটা রেখে এসো, দাও ফোন রেখে এসো, ফোন রেখে এসো না।
আর এদিকে এইটা আবার না, তো দেখাবো এমন সাইজ মাছ পড়ছে না ভালো। হ্যাঁ
ভালোই মাছ পড়ছে। আমরা মনে করছিলাম শুধু ওপারে মাছ পড়ছে,
হ্যাঁ, এপারেও দেখো কত মাছ, কাঁকড়া পড়েছে দেখো।
এটা কাঁকড়া পড়েছে।
হ্যাঁ বেশ, ধরো ধরো, ইয়ের বোটটা আসছে।
চলো চলো চলো,
চিংড়ি মাছ তো এই পারে, ওই পারে কত চিংড়ি মাছ পাগল, ওই পারে গিয়ে রিক্স। এই দেখো
কেন
বেশ ভালোই চিংড়ি মাছ। হ্যাঁ এই দেখো
কাঁকড়াটা ধরবে?
কাঁকড়াটা কি করে ধরি বলো তো, দাঁড়া ব্যাগের মধ্যে দাও।
দাও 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 না দিচ্ছি। এই নরম তো, নরম, হুম ভালোই নরম।
হুম, কই নরম পাগল? হ্যাঁ হ্যাঁ একটু নরম আছে,
দাঁড়াও,
মেয়ে কাঁকড়া তো। এই কামড়াবে কিন্তু।
না না নরম কাঁকড়াটা, এই জাল কামড়ে ধরেছে। আরে ছাড়, ব্যাস।
হুম।
এই দেখো কাঁকড়াটা ঠ্যাং ভেঙে দিয়েছি।
মাছটা ইয়ে হয়ে গেছে, নরম না। চিংড়ি মাছগুলো ধরে খেয়ে নেবে। কতটা চিংড়ি মাছ, এই ইয়ে তেজ দেখো শুধু বলতে এই চিংড়ি মাছ তো ভালোই হয়েছে না।
ই বাবা, এ তো ছোট কাঁকড়া, কি কামড়াতে আসছিল গো। কেন? তো দেখো কতটা জোয়ার হয়ে গেছে, আর আমরা ওপারের থেকে এপারে, মানে ওপারে তো পাচ্ছিলাম, তো ভয়ে চলে এসেছি, আর ওরা তো মারছিল। যাই হোক আমরা তোমাদেরকে দেখাইনি। এই পারে এসে ভাবছিলাম চিংড়ি মাছ পড়বে না, তো চিংড়ি মাছ পড়ছিল দেখেছো একটুখানি। তো তারপরে আমরা দুজন হয়ে গেছি, ভাই বাড়ি চলে গেছে, আর আমরা দুজন টানা দিচ্ছিলাম আর কি জাল, তো সেই জন্য তোমাদেরকে আর কি দেখাতে পারিনি। তো এখন দেখো কতটা মাছ ধরে এনেছি, সেটাই দেখাবো তোমাদের। দেখো ভালোই হতো সেটা দেখাতে পারলে, কিন্তু কি আর করা যাবে, দুজন টানা দেবো না দেখাবো, এই কারণে আর কি দেখানো হয়নি।
আর এর মধ্যে কিছু একটা আছে।
এই দেখো এটা পেয়েছি, এটা নিয়েছি সঙ্গে করে। এই দেখো কতটা চিংড়ি মাছ পেয়েছি।
হুম।
তো দেখেছো কতটা চিংড়ি মাছ পেয়েছি। অনেকদিন পর নদীতে এসে প্রথমে ওপারে তারপরে এপারে, তো চিংড়ি মাছ পেয়ে তো আমি অনেক মজা পেয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।